আজ আমি আমার পার্শ্ববর্তী একটি বাড়িতে আসলাম, যে লোকের সাথে আজ আমি আপনাদের পরিচয় করিয়ে দেব। উনি হচ্ছেন একজন নতুন নার্সারি উদ্যোক্তা। তার কাছে, সে আমার ছোট ভাই, তার কাছে বিভিন্ন ধরনের ঔষধি গাছ সহ সৃজনাল সবজি ছাড়াও রয়েছে। ওই যে আপনারা দেখছেন আমার সামনে বিভিন্ন ধরনের চারা দেখছেন আপনারা, ওই যে দেখুন তার সুন্দর শেডিং ব্যবস্থাটা আমার খুব ভালো লাগছে। ওই দেখুন আগে, ওই দেখুন চারা, ওই যে দেখছেন শিমের চারা, ওইটি হচ্ছে আমাদের সিলেট জেলার বিখ্যাত চোয়াট্টা বা গোয়ালি উড়ি নামে পরিচিত, অর্থাৎ আমরা শিমকে উড়ি বলে থাকি। গোয়ালি উড়ি নামেই আমাদের এলাকায় এটার বিশেষ পরিচিতি। আচ্ছা, তোমার নামটা বলো সুন্দর করে। হুম, তোমার নামটা দাঁড়াও, তোমার নামটা বলো একটু। হ্যাঁ,
আমার নাম মোহাম্মদ সাইদুর রহমান।
মোহাম্মদ সাইদুর রহমান।
সাইদুর রহমান। জি
আচ্ছা, তুমি তো এখানে নতুন অবস্থায় নার্সারি করা শুরু করেছো, এর আগে কোথায় ছিলে তুমি?
জি। এর আগে এর আগেও ওই নার্সারিতেই আসছিলাম।
হ্যাঁ, কোথায় ছিল তোমার নার্সারিটা?
এর আগে গোয়াউরি নার্সারি ছিল।
গোয়ারি নার্সারিটা কোথায়?
এটা কোনো আছে কোনো মানে যে মৌলভীবাজার না।
মৌলভীবাজার, মৌলভীবাজার থানায় ছিল। তার ভালো অভিজ্ঞতা আছে নার্সারি সম্বন্ধে। আর এখন সে আমাদের গ্রামেরই, এখন তার নিজস্ব গ্রামে চলে আসছে। আমাদের গ্রামের তো তুমি, হ্যাঁ না আর কোনো গ্রামের?
জি, বড় গাঁও।
বড় গাঁও, হ্যাঁ। থাকলেও আমাদের গ্রামে সে তার ঠিকানা হিসাবে, নানার বাড়ি হিসাবে এখানে সে থাকে।
না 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 বাড়ি
সে ভালো একজন নার্সারির তে ছাড়া উৎপাদনের জন্য সে ভালো একজন চাষি। আপনারা দেখুন বিভিন্ন ধরনের চারা রয়েছে। সম্পর্কে একটু ভালো করে বলো,
ওগুলো মনে হইল একের জায়গা যদি আপনি বেলা এখানে ঠিক ঠিক মতন করতে পারেন, ওটার মানে জিনিস লাগবো, ধরলে কার্বুটার লাগবো, কার্বুটার না পাইলে ফুরাটন দেওয়া লাগবো, টিএসবি সার লাগবো, অথচ এটার লগে মনে হইল আর
কি কী রকম উৎপাদন হইতে পারে?
জৈব জৈব সার দেওয়া লাগবো, জৈব সার দেওয়া লাগবো, দস্তা সার দেওয়া লাগবো, টিভির দেওয়া লাগবো, মনোবীর দেওয়া লাগবো, জিম সার দেওয়া লাগবো, লগে কৈলাস লগে লাগবো। আবার বাকি মনে হইল উপরে স্প্রে ওষুধ দেওয়া লাগবো, কম্পিউটার দেওয়া লাগবো, বেল্ট বালা বেল্ট ওষুধ যেটা ওটা ব্যবহার করা লাগবো। কারণ যদি তাহলে একের জায়গায় থাকেন আপনি মনে হইল এই ছয় মাসের ভিতরে বাদো মাসও সেরা ছাড়বা, বাদো মাসও সেরা ছাড়লে পরে বাদো আশ্বিন মাসের ভিতরে সেরা ছাড়লে পরে বৈশাখের আগ পর্যন্ত এক জায়গা থাকে আপনি চার থেকে পাঁচ লক্ষ টাকা বিক্রি দিতে পারবা।
এক কেয়ার জায়গা থেকে, এক কেয়ার জায়গা বলতে
একের জায়গা একের একের জায়গায় গিয়া হইব তিরিশ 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 শতক জায়গা, তিরিশ শতক জায়গায় মানে গিয়া জায়গায় গিয়ে আমরা সিলেটে গিয়ে হইব তিরিশ শতক, আর অন্য জায়গায় গিয়ে চার চার কাঠা।
তিরিশ শতক, তিরিশ শতক জায়গার মধ্যে। হুম হুম চার কাঠা জায়গায় কতটুকু লাভ করতে পারে একজনে?
জি, একজনের মনে লাগা এটা একের জায়গার তোলে তার ধরিলাও ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা খরচা যাইব, আর মনে হইল বাদ বাকি তার ষাট থেকে পাঁচ লক্ষ টাকা বিক্রি আসবো।
হ্যাঁ, আর উৎপাদনটা কোন মাস থেকে শুরু হয়?
বাদো তাকে শুরু, বাদো আশ্বিন মাসের দুই মাসের ভিতরে মানে এটা করা লাগে,
এই রোপণ করতে হয়।
হয় এরকম হতে হয়।
আর ফসলটা তোলা হয় কখন থেকে?
কার্তিক মাস থেকে আরম্ভ হবে, এই সময় মনে হইল দুইশো আশি টাকা কেজি থাকবে, বা তিনশো টাকা কেজি যাবে, তারপরে আইব আড়াইশো টাকা।
এক কেজি সিমের দাম তিনশো টাকা যায় যায় এই এই সিমের
ও প্রথম অবস্থায় প্রথম অবস্থায় বাদে আড়াইশো টাকা হবে, দুশো টাকা হবে, বাদে লাস্টে নামিলাম একবারে লাস্ট পর্যন্ত পঞ্চাশ টাকা থাকে, চল্লিশ টাকা থাকে।
তাকে।
জি হয়,
তারপরে ওইটা তাকে বীজও উৎপাদন করা যায়। হ্যাঁ, এক কেজি বীজের দাম কত বর্তমানে?
জি হয়, জি হয়। তো এক এক কেজি এক কেজি বীজের দাম মনে হলো পনেরোশো বারোশো।
পনেরোশো টাকা নাকি শুনলাম। হ্যাঁ
অত গেছে বার মনে হইল আমরা দুই হাজার টাকায় বাইশশো টাকা এক কেজি বীজ কিনে আনছি, আইনা মানে উৎপাদন করছি।
হ্যাঁ, এই এই চারা চারার চারা থেকে যে ফসলের সাথে সাথে ওটা থেকে বীজ উৎপাদন করলেও আপনি লাভবান হতে পারেন।
জি জি হয়,
হ্যাঁ, আমি দেখি এখন কি কি চারা আছে ওইখানে।
হ্যাঁ লাভবান হতে পারেন।
ওই দেখো চারা
মরিচ আছে,
আরও আছে বিভিন্ন ধরনের চারা। ওই দেখুন মরিচের চারাও করছে সে, আবার ঔষধি গাছও আছে কিছু, ওই কালো মেঘ আছে, তারপরে এলোভেরার চারা আছে, আরও আছে তার সংগ্রহ সংগ্রহিত আরও অন্য জায়গায় আছে। তারপরে কালো তুলসী আছে, স্টেভিয়াও স্টেভিয়াও আছে। হ্যাঁ, ওই আছে কি এটা, ওই দেখুন এটা, এটা কি, এটা এটা কি, ওই যে
ওটা লাউ।
লাউ, এই যে লাউ, ও হুম লাউ, বাংলা লাউয়ের চারা দেখুন, ডায়না।
জি, বাংলাতে বলে এটা লাউ, বাংলা লাউ। এটা লাউ, জি, ডায়না বাংলা লাউ। হুম, এটা মনে হইল এক জায়গা যদি করুন,
হুম হুম
এক জায়গা করলে মনে হইল পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আইব মনে হইল বারো মাসের ভিতরে রইলে। আর এর আগে ধরলে জ্যৈষ্ঠ মাসে যারা রইব এক জায়গা থেকে এর নিচে ধরলে এক লাখ এক লাখ বিশ হাজার টাকার মাল বেচতে পারবা।
হুম হুম
এক জায়গার মাঝে এটা মনে হইল যার বেশি লাগে না, অথচ মনে হইল এক জায়গার মাঝে বেশি যদি লাগে তো দেড়শো হাজার লাগে, দেড়শো হাজারের মাঝে মনে হইল জ্যৈষ্ঠ মাসের রোয়া থাকলে দেড়শো হাজারের নিচে দেড় লক্ষ টাকা বিক্রি হইব।
হুম
আর যদি আষাঢ় জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ মাসের রয়েন তো কিছু কমে আইব। যদি আবার এটা মানে বাদ আশ্বিন মাসের জন্য রয়েন তা আবার ওই মনে হইল এক জায়গা থাকে লাখের উপরে বিক্রি আসবো, মনে হইলে দেড়শো প্যাকেট লাগবো, দেড়শোটা চেরা বেশি লাগবো।
হুম
এটা হয় জাম মরিচ ভাইয়া, জি, এটা একটা জাম মরিচ হয়।
এইটা জাম মরিচ
জি, এটা মনে হইল পঁয়তাল্লিশ দিনের ভিতরে, বিশ থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতরে মরিচ আসে।
পঁয়তাল্লিশ দিনের ভিতরেই।
জি জি, এটা মনে হইল এক জায়গা যদি করতে পারেন তাহলে মনে হইল আপনি যদি টানাইয়া জায়গা টানাইয়া গুড়ি টানাইয়া খুব সুন্দর রাখতে পারেন, একবারে কমসে কম এক জায়গা থাকেন আপনার বিক্রি হইব নিচে দশ থেকে এগারো লক্ষ টাকা।
আরে
এই এই মরিচগুলা মানে এক জায়গা চাষ করতে পারলে এক জায়গা মনে হইল ত্রিশ শতক।
হ্যাঁ
তো মনে হইল মানে কেউ কয় মানে ত্রিশ শতক এক আর কেউ কয় চার কাঠা।
হ্যাঁ
তো মনে হইলো চার কাঠা থাকেন মনে হইলো দশ থেকে এগারো লক্ষ টাকা বিক্রি আসবে যদি আপনি সুন্দর কইরা মানে তার সব কিছু দিয়ে ঠিক করে রইতে পারেন। ওইও মনে হইলো তার কাছেও লাগে মানে টিএসপি সার লাগে, ইউরিয়া সার লাগে, এরপরে মনে হইলো জৈব দেওয়া লাগবো, ওইও কার্বোটার দেওয়া তুমি মানে ফুকা চুকা আলায় রাখতে হইবে, উপরে ওইও কম্পিউটার মারা লাগবো, বেল্ট মারা লাগবো, সিলেটি জিঙ্ক লাগবো, বাইক গ্রিল লাগবো, মানে তার যেটা লাগে খাদ্য সম্পূর্ণ খাদ্য দিতে হইব।
হ্যাঁ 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 হুম
দিলে পরে মনে হইলো দশ থেকে এগারো লক্ষ টাকা আপনার বিক্রি আসবে এক বছরে।
ও আচ্ছা আচ্ছা, এই এই মরিচে।
জি, এই মরিচে।
আচ্ছা, ওটা বড় গাছ নাই, একটা বড় গাছ দিয়ে তাগলে থাকলে তাহলে আমি দেখাইতে পারতাম।
জি জি
আচ্ছা ঠিক আছে, বড় গাছ যখন হবে আর আবার আমি দেখাইব না। আর ওই যে এগুলা কি মরিচ, ওই যে বেগুনটা সম্বন্ধে কিছু বলো।
হ্যাঁ, ওই এই এটা বেগুন, এটা বলে ফসল কিন। হ্যাঁ, এই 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 কোম্পানি তখন মনে হলো এই ওটা ধরলে ফসল কিন।
বন্ধুরা, এই শিম বা অন্যান্য যে ফসলি উদ্ভিদের চারা আপনারা দেখছেন, ওগুলো চাষ করতে সার এবং কীটনাশকের ভালো প্রয়োগে ভালো ফলাফল আশা করা যায়। বন্ধুরা, এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন, ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাকে আরও নতুন ভিডিও পেতে সহযোগিতা করতে পারেন। এছাড়া কারো যদি শখের বশত হয়ে চারা নিতে চান তাহলেও আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।